এখন আমার আফসোস হয় ওই সমস্ত প্রবাসীদের যারা বিদেশে এই সংগ্রাম চালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। এবং হে গাইস, আসসালামু আলাইকুম। দেশের এরকম বিজয় উল্লাসে আমাদের দেশের প্রত্যেকটি স্তরের মানুষের বিজয় আনন্দ হচ্ছে। আমরা সেনাবাহিনীকে এখানে সবসময় প্রাধান্য দিচ্ছি এবং তাদেরকে নিয়ে প্রাউড ফিল করতেছি। সেনাবাহিনী আমাদের দেশের জন্য যে অবদানটা রেখেছে সেটা কখনো ভোলার মতো নয়। কিন্তু আরেকটি গোষ্ঠীকে ভোলা যাবে না, সেটি হচ্ছে প্রবাসী যোদ্ধারা। এই প্রবাসীরা কিন্তু সংগ্রাম চালিয়েছে, তাদের জন্যই অনেকটা আমাদের এই বাংলাদেশ নতুন করে স্বাধীন করার যে একটি কার্যক্রম সেটি সংগঠিত হয়েছে। তারা কি করেছে, তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে এবং বিদেশের বিভিন্ন স্থানে স্থানে সেখানে তারা জনসভা করেছে, তাদের ভিতরে রেমিটেন্স শাটডাউন করেছে। তাদের একটাই প্রত্যয় ছিল, আমরা দেশে তো কিছু করতে পারবো কি করতে পারবো না, কিন্তু আমরা হচ্ছে রেমিটেন্স বন্ধ করতে পারবো। এই রেমিটেন্স বন্ধ করার ফলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে। শেখ হাসিনা বুঝেই নিয়েছে যে আর আমার কোনোভাবে এই বাংলাদেশের সচল করা সম্ভব নয়, সেহেতু সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখানে যেমন ছাত্র সংগ্রামী, কৃষক জনতা এবং বাংলাদেশের সকল স্তরের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল এই সরকারের বিপক্ষে, সেই সাথে বিভিন্ন দল মত নির্বিশেষে বাংলাদেশের সরকারের পতন চেয়েছে। সেনাবাহিনী যে অবদানটা রেখেছে এই শেষ সময় এসে, সেটাও বলার মতো নয়। অপরদিকে যে প্রবাসীরা ছিল তারাও কিন্তু সেরকম কার্যক্রম চালিয়েছে। এখন আমার আফসোস হয় ওই সমস্ত প্রবাসীদের যারা বিদেশে এই সংগ্রাম চালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে এবং তাদের দণ্ডবিধি হয়েছে। আমার একটা আবেদন থাকবে, সেটি হচ্ছে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার থাকবে এবং সেনাপ্রধানের কাছে যে কোনো মূল্যে যে কোনো পারিশ্রমিকে সেই সমস্ত সংগ্রামী যোদ্ধাকে বাংলাদেশে ফিরে আনতে হবে এবং তাদের ফ্যামিলির কাছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কোনো মূল্যে, সেটা যে কোনোভাবেই হোক। কারণ এই সংগ্রামের সাথে যেমন তারা জড়িত ছিল, ইভেন এখন বাংলাদেশে যে সমস্ত সংগ্রামী ভাই ও বোনেরা, ছাত্র জনতা এবং অন্যান্য শ্রেণীর মানুষ যাদেরকে হয়রানিমূলক গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে যেরকম মুক্তি দেওয়া হচ্ছে, সেই সাথে বিদেশে যারা সংগ্রাম করতে গিয়ে শুধু এরাই নয়, শুধু এছাড়াও যারা হচ্ছে জানা অজানা অনেকে প্রবাসী গ্রেপ্তার আছে তাদেরকে ছাড়াই আনার তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করতে হবে। কারণ এই সংগ্রামের সাথে শুধুমাত্র এরাই তো অ্যাটাচমেন্ট ছিল না, আরো বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ ছিল যারা বিদেশে কর্মরত, তারা তো আমাদের সাথে সংগ্রামে লিপ্ত ছিল, তারা তো রেমিটেন্স বন্ধ করেছে। তারা কি চেয়েছিল, আমরা যদি নিজেদের হাতেও এই সরকারকে প্রতিহত করতে না পারি, তারা চেয়েছিল যে রেমিটেন্স বন্ধ করে প্রতিহত করবে। সেহেতু আমাদেরকে এখন তাদেরকে ভুললে চলবে না, এখন তাদেরকে কিভাবে মুক্তি করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার যে কোনো ব্যবস্থায় তাদেরকে ফিরে আনা উচিত, কারণ বাংলাদেশের এই বিজয় উল্লাসে অবশ্যই তাদের বিজয় হওয়া উচিত। একবার খোঁজ নিয়ে দেখেন ওই সমস্ত সদস্যের পরিবার কোন অবস্থায় আছে, তারা কঠিন দুঃখে আছে, কারণ তার ফ্যামিলির সেই মূল কর্মকর্তা এখন জেলে রয়েছে বা সেখানে দণ্ডবিধি হয়ে রয়েছে, তাদেরকে ছাড়িয়ে আনতে হবে। তখনই আমাদের বাংলাদেশ পুরোপুরি বিজয় উল্লাস হবে। সেই সাথে যারা বিভিন্ন কর্মকাণ্ডে মৃত্যুবরণ করেছে তাদেরকে এখন থেকেই তাদের ফ্যামিলির দায়িত্ব গ্রহণ করতে হবে এই সরকারের। এবং মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে যে সমস্ত সুযোগ সুবিধা পায় নাই তাদেরকে এই সময়ে এসে এই সুযোগ সুবিধা করে দিতে হবে। ধন্যবাদ।